আসসালামু আলাইকুম। এইখানে একটা বিষয় দেখেন, একটা অন্ধ ভাই, উনি হয়তো দৃষ্টিশক্তি প্রতিবন্ধী, তো উনি সম্ভবত রাস্তা পার হবে। একজন অপরিচিত একজন অপরিচিত ভাই, ওনার বাইক আছে, উনি বাইকটা এখানে রেখেই ওনাকে দেখেন সুন্দরভাবে রাস্তা পার করিয়ে দিচ্ছে। যদিও এইখানে কোনো ওভারব্রিজ নাই, রাস্তা পারাপার হতে হয় এই তার কাটার ভিতর দিয়ে। তো দেখেন উনি কত সুন্দরভাবে ওনাকে রাস্তার ওই পারে দিয়ে আসলো। দেখেন ওই ভাইটা এখন চলে আসতেছে। হ্যাঁ, ওনার বাইকটা হচ্ছে এইখানে। দেখেন মানুষের প্রতি মানুষের কতটুকু ভালোবাসা, আন্তরিকতা থাকলে এই ধরনের কাজ করা যায়, সেটা এই ভাইটাকেই দেখে বোঝা যায়। আমরা আশা করি সকলেই এইভাবে যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়াবো। এই ভাইটার জন্য অনেক শ্রদ্ধা ও ভালোবাসা থাকলো।